একদিন এক ছোট্ট সিংহশাবক মায়ের পাশে গুটিসুটি মেরে ঘুমোচ্ছিল। হঠাৎ ঘুমের মধ্যেই সে ঢুকে পড়ল এক অদ্ভুত স্বপ্নে। চোখ খুলে দেখে, আরে বাবা, চারদিকে শুধু গরম বালি আর বালি। সে নাকি চলে এসেছে মরুভূমিতে, গলা শুকিয়ে কাঠ। সিংহশাবক ভাবল, আহা, এক গ্লাস জল পেলে বাঁচি। ঠিক তখনই দূরে সেদে দেখল একটা চকচকে সাদা বরফের টুকরো। খুশিতে লাফিয়ে উঠল, ইয়াহু, ঠান্ডা খাবো। কিন্তু হঠাৎই তার মাথায় এলো মায়ের কথা, ঠান্ডা জিনিস খেলে সর্দি হবে। চারদিকে তাকিয়ে দেখে কেউ নেই। বলল, একটু খেলেই বা কি হবে। বরফটা ধরতে যেতেই ধপ, দেখে ওটা বরফ না, কাঁটাওয়ালা ক্যাকটাস। ভয়ে আর দুঃখে সিংহশাবক বসে পড়ে চোখ বন্ধ করে হাউমাউ করে কাঁদতে লাগল। হঠাৎ মা! চোখ খুলে দেখে সে তো নিজের বাড়িতেই মায়ের কোলের কাছে শুয়ে আছে। সবটাই ছিল স্বপ্ন। মা হেসে বলল, এই জন্যই বলি ঘুমের আগে বেশি লাফালাফি না। সিংহশাবক লজ্জায় মাথা চুলকে আবার ঘুমিয়ে পড়ল।